Samosa তো আসলে কতভাবে তৈরি করা যায়, কিন্তু আমি মনে করি খুব সহজে কিভাবে শিট তৈরি করতে পারবো এবং ভিতরের যে পুরটা সেটা খুব টেস্টি এবং পারফেক্ট হবে। এই কথাটি বলছি এ কারণে, যেটা আমরা সাথে সাথে তৈরি করে খাই সেটা আর যেটা frozen করি সেটার কিছু টিপস এবং ট্রিক্স থাকছে আজকের সমুচা তৈরিতে। আসসালামু আলাইকুম, আমি তাসলিমা সিম্পল কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি এই পারফেক্ট একটি সমুচা রেসিপি দেখার জন্য, যা রমজান মাস হোক, মেহমান বা ঘরে বিকেলে চারপাশে snacks হিসেবে সারা মাস জুড়ে এই সমুচা frozen করতে পারবেন। আর শেষ পর্যন্তই এগুলো একই স্বাদের থাকবে। তো মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। সমুচা শিট তৈরি করতে আমরা যে ময়ানটা করি সেটাতে একটু লবণ দিই, আর তেমন কিছুই দেওয়া লাগে না, কারণ পরবর্তীতে আমরা তেল ইউজ করব। নর্মাল ঠান্ডা পানি দিয়ে ডোটা আমরা ময়ান করব। ডোটা শক্ত হবে না, নরমও হবে না। রেস্টে রাখার পরে যতটুকু সফট হয় সেটাই। আর যত ভালো করে আপনি ময়ান করতে পারেন, একটু হাতে তেল দিয়ে ভালো করে ময়ান করছি এ কারণে জানি হাতে লেগে লেগে না যায়। এছাড়া এখানে কোনো তেলই ইউজ করা লাগে না। আর উপর দিয়ে একটু তেল দিয়ে রেস্টে রাখবো জানি আমার উপরের আবরণটা শক্ত না হয়ে যায়। তো এভাবে করে একটুখানি ময়ান করার চেষ্টা করবেন সময় নিয়ে, তাহলে আপনার পরবর্তী শিটগুলো ভালো হবে। এখন আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর পুরো এক কাপ পানি আমার লাগেনি, একটু বেঁচে গিয়েছে। আমি আসলে বাসায় চিকেন সমুচায় একটু আলু দিই, আর আলুটা এমনভাবে দেই জানি আলুটা দেওয়ার পরে frozen করার পরে খাওয়ার সময় জানি একটু খারাপ না লাগে। আলুগুলোকে কিউব করে কেটেছি আর এভাবে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করবো বেশি নরম না, জাস্ট একটু বলক আসবে প্রায় দুই তিন মিনিট, তারপরে একটা স্ট্রেনারে ঢেকে ঝরা দিয়ে ফেলবো। আর chicken আমি নিয়েছি এক বাটির মতো কিমা। আমি অল্প পুর দিয়ে মানে অল্প chicken দিয়ে অনেকগুলো সমুচা বানাবো, তো সেটাই হচ্ছে আজকে আমার লক্ষ্য। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। যেহেতু আমাদের পরবর্তীতে আলু পড়বে, আর আলুটা আমি কখন ইউজ করছি, কিভাবে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, ওই যে বলছি না, আমাদের পুরটা কিন্তু মজা করাই আজকের মেন উদ্দেশ্য থাকবে। তো এভাবে করে আদা রসুন বাটাটা একটু ভালো করে মিশিয়ে দিবেন। হলুদের গুঁড়া দিব সামান্য, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এগুলো হাফ চামচ করে দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটুখানি কষিয়ে নিচ্ছি এই কারণে প্রত্যেকটা মশলা জানি মুরগির ভিতরে ভালো করে ঢুকে যায়। আর এখন আমি একটু পানি দিচ্ছি, প্রায় একটা ছোটো বাটি ওরকম এক কাপ পানি দিচ্ছি, মুরগিটা সিদ্ধ হবে। আর আমি কিন্তু আর পরে একটু পানি ইউজ করব না। আর ওই লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিচ্ছি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য।
তারপর আলুটা অ্যাড করে দিচ্ছি। আলু কিন্তু আমি বেশি সিদ্ধ করি নাই, কিন্তু আলুর যে একটা মানে সুন্দর ভাব আসে frozen করার পরেও, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ভালো করে মিশিয়ে আমি একটু ঢেকে দিব আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। কিন্তু তাই বলে একদম আলু কিন্তু নরম করে ফেলবেন না, কারণ আমরা যখন সমুচাটা ভাজবো তখন একটু যদি হালকা মানে হাফ সিদ্ধ থাকেও সেটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু সমুচা তৈরির ক্ষেত্রে কিন্তু একটু পেঁয়াজ বেশি লাগে, সিঙ্গারার ক্ষেত্রেও লাগে। এখন দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ, আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, কাঁচামরিচ কুচি আমি দিয়েছি অল্পই, কিন্তু আমার মনে হইতেছিল যে আরেকটু দিলে মনে হয় ভালোই হইতো, যাক কিন্তু সব মিলে আমার পুরটা পারফেক্টই হয়েছিল। তো এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আপনার আগুনটা একদম লো করবেন না, মিডিয়াম টু হাই হিটে থাকবে, কারণ পেঁয়াজ থেকে আমরা কোনো রকম পানি বের হতে দিব না। পেঁয়াজটা সিদ্ধ হবে, আবার কাঁচা যদি থাকে তাহলে কিন্তু আবার ভালো লাগবে না। এভাবে নেড়ে চেড়ে শেষের দিক দিয়ে আপনি ভালো করে একটু মিশিয়ে দিবেন, জানি আপনার পেঁয়াজটাও সিদ্ধ হয়, আলুটাও পারফেক্ট থাকে। তো পুরটা বানানোর ক্ষেত্রে যদি একটু সতর্কতা অবলম্বন করা যায়, পারফেক্ট রেজাল্ট অবশ্যই আপনি পাবেন। ইনশাল্লাহ আমার রেসিপিটা ফলো করবেন, আমি বলবো যে অবশ্যই আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যেহেতু বর্তমান বাজারে ধনিয়া পাতা একটু দাম কমই, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটি সবজি কিন্তু এখন frozen করা যায়। ধনিয়া পাতা যদি আপনি frozen করেন, ওইখান থেকে জাস্ট একটু কেটে দেন, সেটাও কিন্তু মন্দ হয় না। তো এখন ভালো করে মিশিয়ে আমি ঠান্ডা হতে দিব। আর চুলাটা যখন বন্ধ করে দিব, এটার কুকিং প্রসেস কিন্তু চালু থাকবে। তো একটু সিদ্ধ যদি কমও হয় আলু, আপনি কিন্তু ভয় পাবেন না। আর ময়ানটা দেখেন এ ফাঁকে কি সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আমার প্রায় দশটা লেচি হয়েছে। আপনারা আরও বেশিও বানাতে পারেন, কমও বানাতে পারেন, কিন্তু আমি চাচ্ছি আমার সমুচাগুলো যেন মিডিয়াম আকারে হয়। একটা সমুচা খেলেই যেন পেট ভরে যায়। এখন আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, আপনার যে ময়ানটা সেটা যত পারফেক্ট হবে, আপনি রুটিটাকে তত বড় করে বেলতে পারবেন। শীটটা আপনি মোটা করতে পারবেন, পাতলাও করতে পারবেন, যেরকম আপনি খুশি সেভাবেই আপনি বানাতে পারবেন। তো আমি কিন্তু মোটামুটি আকারেই পাতলা করব। আমি তিনটা রুটিকে একসাথে শেপ দিচ্ছি, তাই এর বেশি দিতে যাবেন না। আর তেল আর যে মানে ময়দার যে প্রলেপটা দিব, আমি তেলটা ব্রাশ দিয়ে দিচ্ছি এই কারণে প্রত্যেকটা সাইডে জানি আপনার তেলটা ভালো করে চলে যায়, আর প্রত্যেকটা শিট খোলার ক্ষেত্রে আমাদের যেন কোনো অসুবিধাই না হয়। আপনি কি ভয় পাচ্ছেন ঘরে শিট বানাতে? আমার রেসিপিটি ফলো করুন, আমি বলবো আপনি ঘরে স্বাস্থ্যসম্মতভাবে সমুচা অবশ্যই বানাতে পারবেন। আর এটা বানাতে একটু কষ্ট হয় না, ঝটপট অনেকগুলো শিট বানিয়ে ফেললে আপনি অনেকগুলো সমুচা বানাইতে পারবেন, আবার আপনি রোলও বানাইতে পারবেন। তারপরে এটা দিয়ে আপনার স্প্রিং রোল হয়, তারপর অন্থন হয়। তো প্রত্যেকটা আইটেমের জন্য কিন্তু শিটগুলো যদি আপনি ঘরে একটু তৈরি করে রাখেন, আমি বলবো রমজান মাসে আপনার অনেক কাজ এগিয়ে যাবে। আর শিট বাইরে থেকে কিনে এনেও করতে পারেন, কিন্তু আমরা বাসায় তৈরি করি। বাসায় তৈরি করলে জিনিসটা আমার কাছে মনে হয় বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো রুটিটা এক সাইডে বেলার পরে আপনি উল্টে দিবেন, কারণ ওই দিকের রুটিটা কিন্তু একটু ছোট হয়ে যায়, এদিক দিয়ে বেললে আবার ঠিক হয়ে যায়। আর কাউন্টারে ফেলে আপনি যদি বেলেন, যতটুকু আপনি পাতলা করে বেলতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো ভয় পাবেন না। কারণ যখন আমরা এটা ছেঁকবো তখন কিন্তু শিটগুলো সুন্দর করে চ মানে ছেড়ে ছেড়ে দিবে। এখন আমরা শিটগুলো ছেঁকতে চলে আসলাম। বাসায় যে ছেনি আছে সেটা বসিয়ে দিলাম। আমরা কিন্তু এইভাবে বাসায় ছেঁকি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছেনিটা যখন ভালো করে গরম হবে তখন আপনি আগুন কমিয়ে দিবেন, আর এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টে দিবেন। বারবার উল্টে পাল্টে কিন্তু কিনারটা জানি ভালো করে হয় সেটা খেয়াল করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি চারো কিনার ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকছি। আর বেশি কিন্তু পোড়া পোড়া করা যাবে না। তো প্রথমটা যদি একটু গরম হয়ে যায় আপনার ওই যে সসপ্যানটা, আপনি সাথে সাথে আগুনটা বন্ধ করে দিবেন, কোনো সমস্যা নেই, ওই গরমের তাপেই কিন্তু আপনার হয়ে যাবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন রুটি। এখন আমি দেখেন চারো কিনার হয়ে যাওয়ার আগে আগে আমি উল্টে দিচ্ছি, যেহেতু আমি আগে একটা সেকছি, মোটামুটি একটু গরম আছে, তো এভাবে বারবার উলট পালট করে দিতে দিতে আপনার কিন্তু হয়ে যাবে। শিটগুলো সাদা রাখার চেষ্টা করবেন। আর যখন কিনারগুলো ভালো করে হবে তখন কিন্তু আপনার রুটিগুলো নিজে নিজে ছেড়ে দিবে, আপনি টান দিবেন আর চলে আসবে। কিন্তু আপনার কিনারটা কিন্তু ভালো করে হওয়াতে হবে, নাহলে কিন্তু আপনার শিটগুলো খোলা যাবে না। দেখেন নিজে নিজেই খুলে গিয়েছে। এভাবে একটু ট্রাই করবেন, দেখবেন আপনার হচ্ছে। আর আমি তিনটা করেই শিট নিয়েছি, আপনি ইচ্ছা করলে চারটাও নিতে পারেন। এবার শিটগুলো কেটে দেখাচ্ছি। আর আমি সমুচা বানানোর ক্ষেত্রে যে চার কোনা করে কাটে সেটা কাটি না, আমি এভাবেই কাটি আমাদের বাসার জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আমার কোনো কিনার অংশ মানে ফালানো যায় না, ফালানো যায় না, কিন্তু কিনারগুলো তো ভেজে খেলে আরও মজা। ওই যখন স্প্রিং রোল বানাই তখন কিনারটা বের হয়, সেটাকে আবার ভেজে আমরা মানে স্প্রিং রোলের আগে কিনারগুলো ভাজা করলে সেটা আগে খাওয়া হয়ে যায়, ওইটা অনেক টেস্টি একটা জিনিস। এভাবে আমি শিটগুলো কেটে নিচ্ছি, নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী যেই রোলের জন্য শিট কাটছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে শিট আপনি কিন্তু নর্মাল ফ্রিজে হোক ডিপে হোক অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। এভাবে করে আমি চার কিনার দিয়ে কেটে নিচ্ছি স্প্রিং রোলের জন্য শিট। কিনারগুলো এমনিও ভেজে খাওয়া যায় নিমকির মতো, একটু আগুন কমিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হয়। আর পরে অনেকে কি করে এগুলো দিয়ে সমুচাও বানায়, ভিতরে পুরের সাথে দিয়ে সমুচা শিটেও ইউজ করে, সেটাও কোনো সমস্যা নাই। তো আমরা কিন্তু এভাবে ভেজে খেয়ে ফেলি, আমাদের আর পুরের সাথে যে আলগা যে ভাজা যে শীটের গুঁড়োটা সেটা দেওয়া লাগে না, এটা এমনিতেই সাবার হয়ে যায়।
তো এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি একটু লিকুইড do গলিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি কিনারগুলো সাইডগুলো আঠা মারবো সেটা। তো দেখুন এভাবে কোনা করে জিনিসটা ভাঁজ করবেন। আসলে স্ক্রিনে দেখানো যে নিয়মটা আমি দেখাচ্ছি সেটা একটু বুঝে নিতে হবে। কোনাটা কিভাবে আমি ধরতেছি, সমুচার মেনু হলো আপনার কোনাটাকে ধরা। কোনাটা যদি আপনার ঠিক থাকে তাহলে কোনোভাবে ভিতরে তেল প্রবেশ করতে পারবে না। এটার মেন রিজনই হচ্ছে এইটা। তো ভালো করে কোনাটা এভাবে আঠা দিয়ে লাগিয়ে দিবেন। আর ভিতরে পুর মোটামুটি আকারেই দেওয়ার চেষ্টা করবেন, বেশি পুর দিলে কিন্তু আপনার বের হয়ে আসবে, একদম কম দিলেও আবার খেতে ভালো লাগে না। তো আমি অল্প পরিমাণ কি মিডিয়াম পরিমাণেই দিচ্ছি। আর দেখুন এই শীটটার কিন্তু তেমন কিভাবে লাগাচ্ছি, আমি মানে কি বলবো আটার ব্যাটারটা দিয়ে। তারপরে সুন্দর করে দেখুন কোনাটা আমি কিভাবে বের করছি, আঙুলের কোনা দিয়ে দিয়ে আমি কিন্তু কোনার মধ্যে একটু প্রেশার দিয়েই জিনিসটা আটকে দিচ্ছি, মানে সিল করে দিচ্ছি। তো এইভাবে একটু যদি ফলো করেন আপনিও পারবেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমার ওই শিটটার আবার একটু অন্যরকম। তো শিটটা যেরকমই হোক আপনি যদি আমার নিয়মটি ফলো করেন তা আপনার কোনাগুলো যদি ঠিক থাকে সমুচাটি পারফেক্ট হবে। দেখুন কোনাটা ফার্স্টে এভাবে আঠা দিয়ে বসিয়ে নেবেন। তারপরে চলে যাচ্ছি আমরা পরবর্তী স্টেপে। আমি ভিতরে পুর দিচ্ছি, পুর ওই যে বললাম না যে যেরকম দিবেন। আর এখানে দেখুন আটার ব্যাটারটা দিয়ে ওই যে একটু বাড়তি অংশ সেটা আমি আঙুল দিয়ে ভিতরে ঢুকিয়ে দিব। এটাও কিন্তু আপনার তেল জানি না ঢুকে সেটাকে প্রোটেক্ট করে। তেল ঢুকলে কিন্তু সমুচা খেতে একটু ভালো লাগে না। তাই আপনাকে মেক শিওর করতে হবে প্রত্যেকটা কোনা জানি সুন্দর করে সিল হয়। দেখুন আমি কিভাবে আঙুল দিয়ে কোনাগুলো সেট করে দিচ্ছি। এভাবে সেট করার চেষ্টা করবেন। আর সমুচা বানিয়ে আপনি একটা বক্সে রাখেন বা একটা মানে কি বলবো পলিথিনের ব্যাগে বা র্যাপিং শিটের ব্যাগে রাখেন, যেটাতেই রাখেন এটা কিন্তু একটার সাথে একটা লেগে যায় না। তো এটার কিন্তু অনেক গুণ। আর রোল কিভাবে বানাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। মাঝখানে এভাবে দিয়ে, আর রোলের যে ভিতরের পুরটা সেটা কিন্তু অবশ্যই একটু চেপে চেপে ভিতরের দিকে দিয়ে তারপর আপনি রোলিং করতে হবে। আঙুল দিয়ে দেখুন আমি কিভাবে করছি, আর চারিদিকে কিভাবে মানে আপনার আটার ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি সেটাও দেখেন। আর আঙুল দিয়ে চেপে চেপে রোলিং করছি। এভাবে যদি আপনি করেন আপনিও পারবেন। তো আজকের ভিডিওতে পুরোটা জুড়েই আমি কিভাবে সুন্দর করে frozen আইটেম করা যায়, রাখা যায়, তারপরে কয়েকটা ভেজে দেখাচ্ছি, সবগুলো জিনিসই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই কম বেশি এটা আমরা জানি, কিন্তু তারপরও প্রত্যেকটা ভিডিওর মাঝে আমি মনে করি একটা কিছু শেখা যায়। আর সেটা যদি শেখা যায় আর আমার ভিডিও থেকে আপনারা একটা কিছু শিখতে পারেন, সেটা কিন্তু আমার সার্থকতা। চুলায় একটি ফ্রাই প্যানে আমি কিছুক্ষণ আগে তেলটা বসিয়েছি এবং আগুনটা টিপ টিপ করে রেখেছি। আগুন বাড়িয়ে ভাজলে কিন্তু উপর দিয়ে তাড়াতাড়ি পুড়ে যাবে আর মচমচা হবে না। তো সিঙ্গারা, samosa এগুলো ভাজার ক্ষেত্রে একটু ধৈর্য নিয়ে ভাজতে হয়। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ফাঁকে আমার ভাজা হয়ে গিয়েছে। আর যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা কোনো উপকার হয়ে থাকে, সুন্দর একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন, তাহলে আমাদের যে পরবর্তী কাজের যে স্পিডটা সেটাও বাড়ে আর পরবর্তী রেসিপি নিয়ে আসতে আমাদের উৎসাহ লাগে। আশা করছি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য বেল বাটনটি অন করে দিবেন আর পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন। আর সুন্দর করে এরকম লাল লাল করে ভেজে যদি ভালো লাগে তো সুন্দর একটি কমেন্ট রেখে যাবেন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।